স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, থেকে পাথরিয়া, সবাই বলে। সামনে থেকে সবাই স্লোগান দেবেন একসাথে।
আমরা আজকে অঙ্গীকার করা দরকার। এই ৭ই নভেম্বর একটি ঐতিহাসিক দিন, যেদিনে আমাদের নেতা জিয়াউর রহমানকে জনতার সেবাই উদ্ধার করে এই গণতন্ত্রের উদ্দেশ্যে তাকে নেতা তৈরি করেছিলেন। আমাদের আজকে এই আগামী ২৬ সালের নির্বাচনে আমরা একটাই জিনিস চাই, সেটা হলো আমরা ১৭ বছরে নির্যাতনের শিকার হয়েছি, অতএব এক আসনে আমরা বিএনপির ক্যান্ডিডেট চাই, ক্যান্ডিডেট চাই, ক্যান্ডিডেট চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মানুষের ভোট আর ভাতের অধিকার আদায় করার জন্য জিয়াউর রহমান দেশের মানুষকে সেই ভোট আর ভাতের অধিকার দিয়েছে, ঠিক কিনা? আজকে নির্বাচন নিয়ে যে তাল বাহানা চলছে, আমাদের দেশের 1971 সালের পরাজিত শক্তি যারা স্বাধীনতা চায় না, তারা কিন্তু নির্বাচন চায় না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, প্রস্তুত থাকুন, একই দিনে গণভোট হবে, এর বাইরে আর কিছু হবে না। প্রস্তুত আছেন? তারেক রহমানের ডাক আসলে হয় ভোট কেন্দ্রে, না হয় রাজপথে। ধন্যবাদ।
র‍্যালি পরবর্তী আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং পিরোজপুর জেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে বিপ্লবী সালাম এবং শুভেচ্ছা। ৭ই নভেম্বর আজকে এই দিনে কি ঘটেছিল সেটি আমাদের সকলেরই জানা। বাংলাদেশ যখন গভীর খাদের কিনারায় পড়ে গিয়েছিল, তখন সিপাহী জনতা ঐক্যবদ্ধভাবে একজন সম্ভাবনাময় নেতা, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাকে মুক্ত খ্যাত যে বাংলাদেশ, কিসিঞ্জারের সেই তলাবিহীন ঝুলি খ্যাত যে বাংলাদেশ, সেই বাংলাদেশে সম্ভাবনা এবং সমৃদ্ধির স্বপ্ন দেখিয়েছিলেন। আজকে এই ২৪ সালের অভ্যুত্থান, ২৪ সাল অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশেও জনাব তারেক রহমান যে সম্ভাবনার ৩১ দফা ঘোষণা করেছেন, আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব এবং যতক্ষণ না পর্যন্ত ফ্যাসিবাদের যারা বিষ বাষ্প যারা ছড়াচ্ছে তাদেরকে যতক্ষণ না পর্যন্ত নিবৃত করা যায় ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে এবং সেই লড়াইয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
সাথী বন্ধুগণ, আপনারা জানেন যে 1975 সালের ৭ নভেম্বর বিপ্লব এবং সংহতি দিবসের মধ্য দিয়ে, এই বিপ্লবের মধ্য দিয়ে শহীদ জিয়ার হাত ধরে বাংলাদেশের হত্যা করা গণতন্ত্র পুনরায় জীবন পেয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলাদেশের গণতন্ত্র যতবার বিপদের মুখে পড়েছে, যতবার আহত হয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে, কখনো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে, কখনো দেশনায়ক তারেক রহমানের হাত ধরে আবার গণতন্ত্র পুনরুজ্জীবনের সংগ্রামে আমরা সামিল হয়েছি। সাথী বন্ধুগণ, বাংলাদেশের গণতন্ত্রের পথে আর যত বাধাই থাকুক না কেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৭ই নভেম্বরের চেতনা নিয়ে আগামীর বাংলাদেশ গড়ার দেশনায়ক তারেক রহমানের ঘোষিত 31 দফার আলোকে একটি গণতন্ত্র বাংলাদেশ গড়ার জন্য সামনের সমস্ত বাধাকে উপেক্ষা করে আমরা অতিক্রম করে ফেব্রুয়ারির নির্বাচনকে সফল করব, এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।